আমরা চেপে গেছি এবার স্পিড বোটে। স্পিড বোটে করে যাচ্ছি আর চারিদিকে দৃশ্যগুলো কোনটা ছেড়ে কোনটা তুলবো আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি যে এত সুন্দর। এই যে এইখানটায় এসে আমি পুরো মুগ্ধ। শুধু শুধু জান্নাত বলা হয় না, পৃথিবীর ভূস্বর্গ সত্যি কাশ্মীরকে বলা হয় না। এটা না আসলে আমি কিছুতেই বুঝতে পারতাম না। এত সুন্দর যে স্বর্গকেও হার মানাবে মনে হয়। এই যে এইখানটায় এইখানটায় বলছিল বজরঙ্গি ভাইজানের নাকি মুভি হয়েছিল।
যতটা তোমরা ক্যামেরায় দেখছো ততটাও নয়, তার থেকে আরো সুন্দর। নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস করারই মতো নয়। জায়গা যদি না যেতাম জীবনের অনেক কিছু মিস করে ফেলতাম। এই যে এই স্লেজ গাড়িতে উঠেছি, এত আনন্দ পেয়েছি, এত এনজয় করেছি যে বলার মতো নেই। আর এখানে যে ভুট্টা পাওয়া যাচ্ছিল, এত বড় বড় আর এত মিষ্টি খেতে। সূর্য কি সুন্দর পাহাড়ের কোলে কি সুন্দর অস্ত যাচ্ছে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর এই স্পিড বোটের ভিডিওটা আমার বরই করেছে, আমার পক্ষে সম্ভবই নয়।